বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে কিভাবে আপনাদের Binance যে ডলার থাকবে সেই ডলারগুলো আপনারা Binance যে সেল অ্যান্ড বাইয়ের অপশন আছে সেই অপশনে আপনারা এটাকে শুরু করবেন। তো আপনারা এখানে দেখছেন সেল টু কার্ড, এখানে আপনারা চাপ দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে ইউএসডিটি চলে আসছে। অর্থাৎ আমার ইউএসডি, আপনারা সবসময় ইউএসডিটি এটাই সিলেক্টেড করবেন। তো এটা চাপ দেওয়ার পরে দেখেন কি আসে, অর্থাৎ এখানে এই যে সেল নামক অপশনটা দেখেন এখানে পেজে, এটা হচ্ছে যা আপনারা যদি আপনাদের এখানে ডলার থাকে, অর্থাৎ আপনাদের যে ডলার থাকবে সে ডলার আপনারা ওইখানে শুরু করবেন বেচার জন্য, তাহলে আপনারা এখানে চাপ দিবেন। আর যদি আপনারা কিনতে চান তাহলে এই বাইয়ের মধ্যে চাপ দেবেন। আমি বাইয়ের মধ্যে চাপ দিয়ে দেখবো, যেহেতু অ্যাভেলেবেল ইউএসডিটি আমার কাছে নেই, তো সেল অপশনে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, ধরুন আমি এখানে আর টোটাল ছয় হাজার অর্থাৎ পঞ্চাশ ডলারের মতন ইউএসডিটি আমি বিক্রি করবো, অর্থাৎ ছয় হাজার ছয়শো টাকা রেট ধরে আমি বিক্রি করবো। ধরুন ছয় হাজার ছয়শো টাকা দিলাম। এখানে আমার ইউএসডিটি সিলেক্টেড আছে। এখানে আপনারা দেখছেন যে হয়তো আমার এখানে ডলার নাই, তো এই জন্য আসলে ওই যে এখানে ম্যাক্স অ্যামাউন্ট, হ্যাঁ ম্যাক্স অ্যামাউন্টটা পাঁচ হাজার ইউএসডিটি উপরে হতে হবে। তো এখানে দেখেন আবার নাই। তো আমি এখানে আরেকটা জিনিস, এই যে দেখেন নগদ, এখানে অপশনটা দেখেন, এই যে এখানে চাপ দিব। তারপর এখানে আমি আসলে কিসে আমি বিক্রি করব, কি আমি এখানে নগদে নাকি বিকাশে নাকি ব্যাংক ট্রান্সফারে নাকি রকেটে, যে অপশনটা আমি সিলেক্ট করব ওইটার মধ্যে আমি বিক্রি করব। যারা কিনবে তারা হ্যাঁ এইটার মাধ্যমে লেনদেন করবে। তো এখানেও অপশন আছে আপনার, এই যে কনফার্ম, কনফার্মে চাপ দিলে মূলত আমার এখানে অপশনে চলে যাবে, শুরু করবে ওইখানে বেচ, যেখানে বেচা কেনার অপশন ওইখানে চলে যাবে। তো আবার আমি এটাও দেখাবো কীভাবে মানে আপনারা কিনবেন বা কেনার অপশনটা দিবেন, অর্থাৎ এই যে দেখেন, আমি বাকিটা পরে দেখাচ্ছি, আগে আপনি আপনাদেরকে এটা দেখাবো। এই যে এখন কিনবেন, অর্থাৎ কেনার আপনার অ্যাডভাইস দিবেন, কেনার কেনার অ্যাডভাইস দিবেন। তাই ধরেন আমি বাড়িতে চাপ দিলাম, দেওয়ার পরে এখানে দেখেন আমার বিডিটি সিলেক্টেড আছে। যাদের বিডিটি সিলেক্ট নাই তারা বিডিটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করবেন, এই যে এখানে চাপ দিলেই বিডিটি সিলেক্ট হয়ে যাবে। অর্থাৎ এই যে দেখেন এখানে স্ক্রল করলে এই যে আমার দেখেন এখানে বিডিটি সিলেক্টেড আছে, ঠিক আছে, বিডিটি সিলেক্টেড আছে। সো এখানে আমি বসায় দিব, এখানে আমি বসাবো পাঁচ হাজার ছয়শো টাকার বা ধরেন বারো হাজার আটশো টাকার মতন বা বারোশো নশো টাকার ইউএসডি কিনবো। তা এখানে আমি বলে দেবো বারো হাজার পাঁচশো দিই, দিই কত ডলার আসে, মানে পঁচানব্বই ডলার আসে। আচ্ছা আমি একটু বাড়িয়ে দিই, পাঁচ হাজার বারো হাজার সরি আটশো দিই, আটানব্বই ডলার। তো এবারে যে এবার ডলার হয়তো দাম বেশি, তো বারো হাজার নয়শো দিয়ে দিকে, আর তাও আর আটানব্বই ডলার, তো তেরো হাজার টাকা দিই আমি, টোটাল তেরো হাজার টাকা দিলাম। সরি এখানে আরেকটা লাগবে, তেরো হাজার, তাও এখানে নিরানব্বই দশমিক তেরো হাজারে আমার এই যে এখানে নিরানব্বই দশমিক ছয়ষট্টি ইউএসডি আমি কিনতে পারবো তেরো হাজার দিয়ে। অর্থাৎ আমি যে একশো ডলার কিনতে চাই তাহলে একশো ডলার পরিমাণ টাকা আমার এখানে দিতে হবে। যে আমি একশো ডলার কিনবো, অর্থাৎ আমি এত টাকা ডলার কিনবো, এখানে আমার টাকাটা দিতে হবে, তো আমি কত টাকা ডলার কিনবো আর কি। আপনি যত টাকা ডলার কিনতে চান আপনারা এখানে দিয়ে দিবেন, আপনার অ্যামাউন্টটা দিয়ে দিবেন। তো এখানে এখানে ইউএসডিটিতে আছে, এখানে আপনার কিসে কিনবেন এখানে সিলেক্ট করে নেবেন, নগদে কিনবেন, নগদে কিনবেন নাকি বিকাশে কিনবেন নাকি রকেটে কিনবেন নাকি ব্যাংকে কিনবেন, আপনারা এটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে কনফার্মে চাপ দিয়ে দিবেন, কনফার্মে চাপ দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। অর্থাৎ এখানে আপনারা এখানে দিলে কোন জায়গায় গিয়ে শু করবে, যে আপনারা যে বেচার অ্যাডভাইসটা দিলেন বা কেনার অ্যাডভাইসটা এখানে দিলেন, এটা কোথায় গিয়ে শু করবে সেটা আপনাকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন, সেটা দেখাবে। আপনারা দেখেন এখানে ওয়ালেট, এই যে ওয়ালেট, ওয়ালেটে চাপ দিবেন। ওয়ালেটে চাপ দেওয়ার পরে এখানে দেখেন ফান্ডিং, ফান্ডিংয়ে চাপ দিবেন। ফান্ডিংয়ে চাপ দেওয়ার পরে এখানে আপনারা এই যে P two P, P two পিতে চাপ দিবেন। দেওয়ার পরে এই যে দেখেন সেল বাই, অর্থাৎ এই জায়গার মধ্যে চলে আসবে আপনাদের ওইখানে অ্যাডভাইস দেওয়ার যে আপনারা কেনা বেচার যে একটা আপনাদের Binance থেকে দিবেন সেটা এখানে শুরু করবে। ওই দেখেন অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন এই যে একজন কিনবে, সে তেরো একশো তিরিশ দশমিক সাতাইশ ডলার ইউএসডিটি হারে সে আঠারো হাজার বা একশো তেইশ হাজার টাকার মধ্যে সে ইউএসডিটি কিনতে ইচ্ছুক, সে এখানে বিজ্ঞপ্তি দিয়েছে। এখন যারা বেচবে তারা এখানে চাপ দিলে বিক্রি করতে পারবে। হ্যাঁ, বা আপনি যে এখানে বিক্রি সেল দিয়েছেন, এই দেখেন যারা বিক্রি সেল দিছে এখানে চলে আসছে। এই যে সে একশো তিরিশ দশমিক আটানব্বই টাকা হারে সে তেইশ থেকে তেইশ হাজার তিনশো তেইশ হাজার সাতশো আশি টাকার মধ্যে সে ইউএসডিটি বিক্রি করবে। এখন আপনি কিনতে চান, সেল অপশনে চাপ দেন, বাস পর্যায়ক্রমে হয়ে যাবে ওই সিস্টেমে। তো আশা করি আজকে এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। পরবর্তীতে অন্য অপশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। দয়া করে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এগুলো দিবেন, তাহলে আপনাদের এই ছোটো ছোটো জিনিসগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে অনুপ্রাণিত হই। ধন্যবাদ।